আসসালামু আলাইকুম গত কিছুদিন যাবত আমাদের গরুর খামারে ঘাস শেষ হয়ে যাওয়ার কারণে আমরা খড়ের দিকে একটু ঝুঁকেছি বেশি আমাদের এদিকে যেহেতু আটি খর তেমন একটা পাওয়া যায় না আমাদের এদিকে মূলত হচ্ছে এলোমেলো খড়গুলোই বিক্রি হয় এবং আমরা ওই খড়গুলি কিনে আনি আমাদের গরুর খামারের জন্য তো আমরা অনেক খোঁজাখুঁজির পর এলোমেলো খড় কোথাও পাচ্ছিলাম না এই কারণে বাধ্য হয়ে আমাদেরকে এই আটি খড়গুলি আজকে কিনতে হবে বাজার থেকে এবং কি পরিমাণ কি দামে আমরা কিনি সেটাও আপনাদেরকে বলার চেষ্টা করবে ইনশাআল্লাহ যেহেতু আজকে শুক্রবার এর জন্য আমরা সকাল সকাল আমাদের একটি স্থানীয় বাজারে এসেছি খড় কেনার জন্য মানে এই আটি খড়গুলি কেনার জন্য তো এখানে পাঁচ আটিতে এক গোল্লা খড় বানানো হয় যেটার দাম হচ্ছে আঠাশ টাকার মতো মানে আঠাশ টাকা দিয়ে আমরা কিনে নিতেছি সহজে যদি বলি তাহলে একশো এটা আমরা কিনে নিয়েছি এক ভ্যানের মতো এবং এর পাশাপাশি আরেক জায়গা থেকে আমরা ঠিক করেছি খড় কেনার সময় মনে মনে ভাবতেছিলাম যে এই খড়গুলি আমাদের কেনা লাগতো না যদি আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘাসের ব্যবস্থা এখন থাকতো মানে এই সময়টাতে থাকতো তাহলে হয়তো এই সমস্যাটা আমাদের ফেস করতে হতো না তবে আগামী বছর ইনশাল্লাহ এই সমস্যাটা আমাদের যাতে ফেস করতে না হয় সেজন্য এখানে পর্যাপ্ত পরিমাণে সাইলেজ তৈরি করে রাখবো আমরা যেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব যে কিভাবে এটা প্রক্রিয়া আমরা করি সেটা আপনাদেরকে জানানোরও চেষ্টা করব তো যাই হোক আলহামদুলিল্লাহ খামারে আমরা খড়গুলিকে নিয়ে এসেছি এগুলিকে সুন্দর করে এখন সাজিয়ে রেখে তারপর এইটার মধ্যে থেকে কিছু খড় আমরা কেটে গরুকে খাবার দেওয়ার চেষ্টা করব এর পাশাপাশি আপনাদেরকে বলি আমাদের যে চপার মেশিনটা আছে এটা দিয়ে যদি এই খড়গুলিকে কাটতে হয় তাহলে পর্যাপ্ত পরিমাণে ধার থাকতে হবে তো আমরা ধারটাও দিয়ে নিচ্ছিলাম ধার দেওয়ার পরে খড়গুলিকে কেটে রেখে তারপর আমরা নামাজ পড়তে যাব জুমার নামাজ জুমার নামাজ পড়ে এসে তারপর হচ্ছে যে এই খড়গুলি আমরা খেতে দেবো গরুকে কুড়া এবং ভুষি মিক্সড করে তারপরে গরুকে খেতে দিব যাতে করে অল্পতে হয়ে যায় তো আজকে আমার মামারা আসছিলেন আমাদের বাড়িতে বেড়াতে তো ছোট মামা মসজিদে এবং নামাজ শেষ করার পর তারপরে দেখলাম যে এক ভদ্রলোক তিনি হচ্ছে যে বগুড়ার দই নিয়ে আসছেন আমাদের এখানে বিক্রি করার জন্য তো তার থেকে আমরা দই দই নিলাম নিলাম নিয়ে বলতে পরীক্ষা করতেছিলাম যে দই স্বাদ কেমন যদিও আমরা তার থেকে অনেক বেশি পরিমাণে দই রেখেছি আজকে আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ মসজিদে যে ছোট ভাইরা আসছিল ওদের সবাইকে দিয়ে তারপর হচ্ছে এই দই আমরা চেক করাইছি সবাইকে খাওয়ার জন্য বলছিলাম যে সবাই খেয়ে তারপরে চেক করে তো ওরা খেয়ে চেক করে আমাদেরকে দিচ্ছিল যে হ্যাঁ ঠিক আছে ওকে তবে একটা জিনিস দেখলাম যে বগুড়ার এই দই সম্পর্কে মোটামুটি ধারণা আছে ভালো নামাজ শেষ করার পর জিলাপি তারপর খাবার তো বিকালবেলা বড় মা আমাকে বলতেছিলেন যে তোকে আজকে গাড়ি চালানো শিখাই দিব কারণ সবাই চালাইতে পারে আর শুধু আমি চালাই না আমি শুধু ভ্যান চালাই আমি কৃষক মানুষ আমি ভ্যানের মানুষ আমি ভ্যান চালাইতে পারি আর আমাদের একটা ভাঙারি মোটরসাইকেল আছে আমরা ওইটা চালাইতে পারি গাড়িটা আমি তেমন একটা চালাইনি আগে পরে কখনো এর মাঝে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করি সেটা হচ্ছে আমার মামা আমাকে গাড়ি চালানো শিখাইছেন এবং আমার ভাগ্নে আমার পাশে বসে গাড়ি চালাচ্ছে অর্থাৎ আপন গাড়ি চালাচ্ছে এবং ও আমার থেকে খুব ভালো চালাইতে পারে আর কি তো যেটা ভিডিওতে আপনার দেখতে পাচ্ছেন ও একদম স্মুথলি আজকে গাড়ি চালাতেছিল এবং আমরা দুজনেই হচ্ছে পরিপূর্ণভাবে গাড়ি চালানোটা আজকে শিখেছি বড় মামা হচ্ছেন ঢাকা কলেজের ইসলামী স্টোরি বিভাগের প্রফেসর তো উনি মাঝে মাঝে আমাদের এখানে আসেন মানে বেড়াইতে আসেন যেহেতু আমাদের মামাবাড়ি আমাদের একই গ্রামে আর ঢাকা থেকে আমাদের এখানে আসতে এক দেড় ঘন্টার বেশি লাগেও না তো মামা আমাকে অনেকদিন ধরে বলতেছিলেন যে আমি আসলে অন্তত পক্ষে ড্রাইভিংটা তো শিখে নিতে পারিস তো আজকে ফাইনালি আমরা আলহামদুলিল্লাহ ড্রাইভিংটা শিখে নিয়েছি তো আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আলহাম